ওকে, মেহজাবিন চৌধুরীর দ্বিতীয় সিনেমা সাবা মুক্তি পাচ্ছে আগামী 26শে সেপ্টেম্বর। সম্প্রতি এই সিনেমার ট্রেলার মুক্তি পেয়েছে এবং ট্রেলারটি মুক্তি পাওয়ার পর সকল দর্শকদের কাছ থেকে বেশ প্রশংসা পাচ্ছে এই সিনেমাটি। এই সিনেমা নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ এই সিনেমাটি মুক্তির আগেই অস্কারের দৌড়ে চলে গিয়েছে। জি হ্যাঁ, এই বছর অস্কারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে এই সিনেমাটি, এমনটা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। কারণ এই সিনেমাটি পৃথিবীর বড় ছোট সব ফিল্ম ফেস্টিভ্যালেই গিয়েছে। Red Sea film festival, Toronto film festival থেকে শুরু করে বুসান ফিল্ম ফেস্টিভ্যাল, সবগুলো ফিল্ম ফেস্টিভ্যালেই বেশ প্রশংসা পেয়েছে এবং বড় বড় পরিচালকদের কাছ থেকেও প্রশংসা পেয়েছে এই সিনেমাটি। অনেকের মতে বাংলাদেশের সেরা 5টি সিনেমার মধ্যে রয়েছে এই সিনেমাটি, যেটা মেহজাবিনের ক্যারিয়ারের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট হয়ে দাঁড়াবে। এই সিনেমা পরিচালনা করেছেন মাকসুদ রহমান, এটাই তার প্রথম সিনেমা। মেহজাবিনেরও প্রথম সিনেমা কিন্তু এটিই ছিল। তবে বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে রিলিজ হওয়ার কারণে এই সিনেমাটির রিলিজ ডিলে হতে থাকে, যার ফলে প্রিয় মালতী এর আগেই রিলিজ হয়ে যায়। এই সিনেমার ট্রেলারটা দেখে আমার খুব ভালোই লেগেছে। এই সিনেমার ট্রেলারটি খুবই হার্ট সুথিং মিউজিক দিয়ে শুরু হয়, সাবা ও তার মায়ের ইমোশনাল ডায়লগ আর মেহজাবিনের অভিনয় ছোট্ট একটা ঝলক দেখতে পাই এই ট্রেলারে। সব মিলিয়ে একটি সুন্দর ট্রেলারই ছিল এই সিনেমার জন্য। এমন ক্লাসিক সিনেমার ট্রেলার সাধারণত এমনই হয়, একটু টোন ডাউন, সাইলেন্ট এবং হচ্ছে খুবই হার্ট সুথিং হয়। এইসব সিনেমাগুলো দেখতেও খুবই মজা লাগে। এইসব সিনেমা সিনেমা হলে গিয়ে দেখার এক্সপিরিয়েন্সটা থাকে অন্যরকম। এই সিনেমা দেখার পর খুবই রিফ্রেশড ফিল হবে, এটা আমি নিশ্চিত করেই বলতে পারি। এইসব ধরনের সিনেমা দেখলে আপনার সাথে অনেক দিন রয়ে যাবে এবং আপনার মনে আটকে যাবে এই সিনেমার গল্প, আর নিজের সাথে রিলেট করতে পারবেন এই সিনেমার ক্যারেক্টারগুলোর সাথে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।